তো গাইস, তোমরা কি ফ্রি ফায়ারের প্রক্সি সার্ভার ডাউনলোড করতে চাও?
Yeah, yeah, yeah.
তাহলে তোমরা সঠিক ভিডিওতে এসেছো, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি কি করে তোমরাও ডাউনলোড করে ফেলতে পারবে free fire proxy server.
बताना बताना भाई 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 मेरा भाई बताना भाई।
Guys, তোমরা দেখতে পারছো যে আমি অলরেডি প্রক্সি সার্ভারে আছি। ইউটিউবে প্রক্সি সার্ভার ডাউনলোড করার অনেক ভিডিও আছে, কিন্তু এগুলোতে টেলিগ্রামে জয়েন হতে হয় ও অনেক কিছু করতে হয়, তারপরও তোমাদের প্রক্সি সার্ভার ডাউনলোড হয় না। আর এরকম অনেক ভিডিও আছে যেখানে তারা বলে থাকে তারা দুই মিনিটে প্রক্সি সার্ভার ডাউনলোড করে দেখাবে, কিন্তু এটা সম্ভব না। আজকে আমি তোমাদের কোনো রকম টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া ছাড়া, কোনো রকম ফালতু ওয়েবসাইটে অ্যাড দেখা ছাড়া প্রক্সি সার্ভার ডাউনলোড করে দেখাবো। তার জন্য তোমাদেরকে শুধুমাত্র ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে,
কারণ এই ভিডিওর প্রতিটা স্টেপ অনেক গুরুত্বপূর্ণ, আর যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে কোনো না কোনো স্টেপ মিস হয়ে যেতে পারে। আর গাইজ, এইটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি সবসময় তোমাদেরকে এই রকম হেল্পফুল ভিডিও দিতে চেষ্টা করব, তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, তোমরা প্রথমেই গুগল অথবা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। তারপর তোমরা সার্চ অপশানে গিয়ে অ্যাস্টিউট বেটা সার্ভার লিখে সার্চ করে নেবে। তারপর তোমাদের সামনে কতগুলো ওয়েবসাইট চলে আসবে। তোমরা প্রথমে অ্যাস্টিউট বেটা সার্ভার নামের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা নিচের দিকে চলে আসবে। একেবারে নিচের দিকে আসার পর তোমরা অনেকগুলো ডাউনলোড বাটন দেখতে পাবে। এখানে তোমরা এই হোয়াইট কালারের বাটনটায় ক্লিক করে দেবে। এখানে কিছু অ্যাড আসতে পারে, তো তোমরা সিম্পলি ব্যাক করে দিও। তারপর তোমাদের সামনে এরকম আরও একটা সাইট ওপেন হয়ে যাবে। এখানে তোমরা নিচের দিকে অ্যাস্টিউট বেটা ডাউনলোড লেখা একটা অপশান দেখতে পাবে। তোমরা সিম্পলি এই অপশানটাতে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে অ্যাস্টিউট বেটা এপিকে ফাইল ডাউনলোড করার অপশান এসে যাবে। তোমরা এখান থেকে ফাইলটা ডাউনলোড করে নিও। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমার ফাইলটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো গাইজ, ফাইলটা ডাউনলোড হতে হতে তোমাদেরকে আরও একটা কাজ করতে হবে, চলো ওইটা দেখিয়ে দিই। প্রথমেই তোমাদের মোবাইলের প্লে স্টোরে চলে এসো। আসার পরে তোমাদের এখানে জেড আর্চিভার লিখে সার্চ করতে হবে। তারপর এখান থেকে তোমরা এই অ্যাপটা ইনস্টল করে নিও। আমার মোবাইলে অলরেডি অ্যাপটা ইনস্টল করা আছে, তোমাদের ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নিও। তো তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। আর এখন আমাদের ফাইলটা সেট আপ করতে হবে। ফাইলটা সেট আপ করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের মোবাইলে থাকা ফাইল ম্যানেজারে চলে যাব। তারপর এখান থেকে আমরা আমাদের যে ডাউনলোড করা অ্যাস্টিউট বেটা ফাইলটা আছে এটাকে ডাউনলোড ফোল্ডার থেকে মুভ করে অন্য কোনো একটা ফোল্ডারে নিয়ে যাবে। এখানে আমি একটা নিউ ফোল্ডার বানিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো একটা খালি ফোল্ডারেও মুভ করতে পারো বা আমার মতো ফোল্ডার বানিয়ে মুভ করতে পারো। এটা না করলে হয়, কিন্তু এটা করলে আমাদের সেট আপ করার কাজটা সুবিধা হয়ে যায়। এই কাজটা করার পর তোমরা ডিরেক্ট চলে যাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করা অ্যাপটাতে। তারপর তোমরা এখান থেকে যেই ফোল্ডারে তোমরা ডাউনলোড করা ফাইলটাকে রেখেছো সেই ফোল্ডারটা ওপেন করে নেবে। তারপর তোমরা এখানে অ্যাস্টিউট বেটা এপিকে জিপ ফাইলটা দেখতে পাবে। তোমরা সিম্পলি এই ফাইলটার উপর একটা ক্লিক করে দেবে। তারপর তোমরা নিচে কিছু অপশান দেখতে পাবে। এখান থেকে তোমরা দ্বিতীয়তে এক্সট্র্যাক্ট হেয়ার লেখা যে অপশানটা দেখতে পাচ্ছ সেই অপশানটায় ক্লিক করে ফাইলটাকে এক্সট্র্যাক্ট করে নিবে। এখানে একশো পার্সেন্ট এক্সট্র্যাক্ট হওয়ার পর তোমরা দুটো নতুন ফাইল দেখতে পাবে।
এই যে অ্যাপটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের প্রক্সি সার্ভার। এখান থেকে তোমরা প্রক্সি সার্ভারের অ্যাপটিতে ক্লিক করবে, তারপর এখানে তোমরা ইনস্টল বাটন দেখতে পাবে, তোমরা সিঙ্গুলি এখান থেকে এই অ্যাপটাকে ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর তোমরা আমাদের প্রক্সি সার্ভারের অ্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর যখনই তোমাদের সামনে গেরিনার লোগোটা আসবে তখন তোমরা গেমটা মাঝখান থেকে মিনিমাইজ করে রেখে দেবে। তারপর তোমরা আবারও জেড আর্চিভার অ্যাপে চলে যাবে। তারপর তোমরা আবারও সেই একই ফোল্ডারে চলে যাবে যেই ফোল্ডার থেকে তোমরা অ্যাপ ইনস্টল করেছিলে। এখানে তোমরা সবার নিচে যে ওবিবিটা দেখতে পাচ্ছ সেই ওবিবি ফাইলটাতে ক্লিক করে ধরে রাখবে। তারপর তোমরা এখান থেকে এই ফাইলটাকে কপি বা কাট করে নিবে। তারপর তোমরা উপরে একটা অপশান দেখতে পাচ্ছ, এই অপশানটায় ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এখানে ডিভাইস স্টোরেজ অপশানটাই টাইপ করে দিবে, আর এখানে কিন্তু ব্যাক করা যাবে না। তারপরে তোমরা এখানে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেবে। তারপর তোমরা নিচে ওবিবি ফাইল দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমরা অ্যাস্টিউট বেটা ফাইলটাই ক্লিক করে দেবে। তারপর তোমরা নিচে একটা পেস্ট বাটন দেখতে পাবে, তো এই বাটনটাতে ক্লিক করে তোমরা এখানে ফাইলটাকে পেস্ট করে দেবে। তো ব্যাস, তোমাদের প্রক্সি সার্ভারের ফাইল সেট আপ দেওয়া হয়ে গেছে। এখন তোমরা অনেকেই ভাবতে পারো যে এইটা সেট আপ দিলে কী হয়। তো তোমরা অনেক ইউটিউবারের ভিডিওতে দেখতে পাবে যে আমরা অ্যাপটা ইনস্টল করার পরেও আমাদের একটা এক্সট্রা ডাউনলোড হয়। তোমরা যদি এই সেট আপটা করে নাও তাহলে তোমাদের এক্সট্রা ডাউনলোডটা হবে না। তো অবশ্যই তোমরাও এটা করে নিও। তারপর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি অ্যাস্টিউট বেটা অ্যাপটা ওপেন করে ফেললাম, আর আমাদের কোনো প্রকার ডাউনলোড করার জন্য বললো না। গাইস, এখানে আমি বলে রাখি যে এইটা কিন্তু এক ধরনের ফ্রি ফায়ার ম্যাক্স। তো তোমাদের মোবাইলে যদি ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে সেটা ডিলিট করে এইটা ইনস্টল করতে হবে, না হলে কিন্তু এটা ইনস্টল হবে না। তারপর গেমের ভিতরে যাওয়ার পর তোমরা এখানে একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নেবে। এখানে ফাইলের জন্য অ্যালাউ দিতে হবে, তোমরা সিম্পল এখান থেকে অ্যালাউ করে দিবে যেভাবে আমি করছি। এখানে যখনই তোমরা অ্যাকাউন্ট লোডিং করতে যাবে তখনই তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেসটা আসবে। আর গাইজ, এখানে যখনই উপরে ইউআইডি দেখাবে তখনই তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিও। স্ক্রিনশট নেওয়ার কারণ হলো আমাদের এখনই ইউআইডিটা কপি করতে হবে। তোমরা ইউআইডিটা কোনোভাবে কপি করে নিও, অথবা আমি যেভাবে করছি সেভাবেও করতে পারো। ইউআইডিটা কপি করার পর তোমরা আবারও ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। তারপর তোমরা এখানে সার্চ বাটনে গিয়ে unlock F F beta dot com search করবে। তারপর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এখানে তোমরা দুটো আনলক অপশান দেখতে পাবে। তোমরা আমার মতো সেকেন্ড অপশানটাই ক্লিক করবে। গাইজ, এখানে কিন্তু ক্লিক করার সময় অ্যাড আসতে পারে, তোমরা সিম্পলি অ্যাডটাকে ক্লোজ অথবা ব্যাক করে দেবে। তারপর এখানে তোমরা কপি করা ইউআইডিটা পেস্ট করে দেবে। গাইজ, আবারও বলছি, এখানে কিন্তু অ্যাড আসতে পারে, অ্যাড আসলে ব্যাক অথবা ক্লোজ করে দেবে। এখানে তোমরা তিনবার নেক্সট বাটনে ক্লিক করে উপরের যে পার্সেন্টেজটা আছে সেটাকে হান্ড্রেড করে নেবে। তারপর এখানে গেম ওপেনের অপশানটা দেখতে পাবে। তোমরা চাইলে এখান থেকে গেম ওপেন করতে পারো, অথবা আমি যেভাবে করছি এভাবেও করতে পারো। তো গেমে যাওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ যে ইজিলি আমার আইডিটা লোডিং হয়ে গেছে আর আমাদের প্রক্সি সার্ভারও ডান। গাইজ, এখানে আমি আরও একটা কথা বলে রাখি যে তোমাদের প্রক্সি সার্ভারের অ্যাকাউন্টটা কিন্তু শুধু দুই ঘন্টার জন্য আনলক হয়েছে। দুই ঘন্টা পর যদি তোমরা গেমে ঢুকতে চাও তাহলে তোমাদের আবারও unlock F F beta dot com ওয়েবসাইটে গিয়ে ইউআইডি দিয়ে আনলক করতে হবে। তো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। I hope তোমরা এই ভিডিওটা দেখে তোমাদের ফোনে প্রক্সি সার্ভার ডাউনলোড করে ফেলতে পারবে। আর গাইজ, এটা কিন্তু আমার নিউ ইউটিউব চ্যানেল, তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। আর কোনো প্রকার সমস্যা বা কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে এই চ্যানেলে আরও এইরকম হেল্পফুল ভিডিও আসবে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটাতে লাইক করতে ভুলো না। তো আজ এই পর্যন্ত, thanks for watching the video. আল্লাহ হাফেজ গাইস, বাই।